সিরিয়াল নাম্বার তেইশ, সিরিয়াল নাম্বার তেইশ, সিরিয়াল নাম্বার তেইশ, আরজিনা বেগম, আরজিনা বেগম, সিরিয়াল নাম্বার সত্তর, সিরিয়াল নাম্বার সত্তর, সিরিয়াল নাম্বার বাহাত্তর, বকুল বেগম, বকুল বেগম, সিরিয়াল নাম্বার তিন, সিরিয়াল নাম্বার তিন, মর্জিনা খাতুন, মর্জিনা খাতুন, সিরিয়াল নাম্বার চল্লিশ, সিরিয়াল নাম্বার চল্লিশ, রহিমা, সিরিয়াল নাম্বার চল্লিশ, রহিমা, সিরিয়াল নাম্বার তেরো, সিরিয়াল নাম্বার তেরো, সিরিয়াল নাম্বার তেরো, রুবিনা বেগম, রুবিনা বেগম, সিরিয়াল নাম্বার উনচল্লিশ, সিরিয়াল নাম্বার উনচল্লিশ, রেহানা খাতুন, রেহানা খাতুন, সিরিয়াল নাম্বার একাত্তর, সিরিয়াল নাম্বার একাত্তর, মমিনা বেগম, মমিনা বেগম, সিরিয়াল নাম্বার দশ, সিরিয়াল নাম্বার দশ, শাহিনা বেগম, শাহিনা বেগম, সিরিয়াল নাম্বার আটানব্বই, সিরিয়াল নাম্বার আটানব্বই।
উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা পীরগাছা এবং অতিরিক্ত দায়িত্বে আছি উপ উপপরিচালক রংপুর। পারুল ইউনিয়নে গত আঠারো তারিখে লটারি হয়েছিল। এতে এই লটারিতে কিছু অনিয়ম পরিলক্ষিত হয়। আমরা ওই লটারিটা উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসনের নির্দেশক্রমে ওটা বাতিল করে আমরা আজকে পুনরায় লটারি করলাম। লটারিতে আমরা নয়টা ইউনিয়নে তিনশো সাতষট্টিটা তিনশো সাতষট্টিটা আমাদের এখানে বরাদ্দ, তিনশো সাতষট্টিটা একদম ওপেন জনসম্মুখে গণজামায়াত একেবারে তাদের মানে আমরা শোনাই দিয়ে ওপেন একটা একটা করে ওয়ার্ডে আমরা লটারি করলাম। একদম সেনাবাহিনীর সহযোগিতায়, সেনাবাহিনীর এখানকার চিফ ছিলেন আমাদের সাথে, উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ও ছিলেন, সকল ওয়ার্ডের মেম্বাররা ছিলেন, গণ্যমান্য ব্যক্তিরা ছিলেন এবং সাধারণ জনগণ সবাই ছিলেন। আমাদের যে তিনজন করে ট্যাগ অফিসার নিয়োগ করা ছিল তারাও ছিলেন। সবার উপস্থিতিতে স্বচ্ছতার ভিত্তিতে একদম উন্মুক্ত লটারি হয়েছে। আমার মনে হয় আর কারো কোনো অভিযোগ নাই। ভিডব্লিউবিতে ভাতা যারা পাবে না, না পাওয়ার যোগ্য নয় যারা, তারা হচ্ছে যারা গত দুই চক্র খেয়েছে, অর্থাৎ এই যে যেটা রানিং শেষ হলো সেটা এবং তার আগের চক্র চার বছর যারা খেয়েছে তারা এই এই ভাতাভোগী আর হবে না। তারপরে যারা বিধবা ভাতা পাচ্ছে, প্রতিবন্ধী ভাতা পাচ্ছে, যার নামে আছে একদম বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, খাদ্য বান্ধব, তারপরে চল্লিশ দিনের কর্মসূচি, তারা এই ভিডব্লিউবিতে পাবে না। এটাই
দুই নং পারুল ইউনিয়ন পরিষদ প্যানেল চেয়ারম্যান, নয় নং ওয়ার্ডের ইউপি সদস্য। আজকে এই বিডব্লিউবি লটারিতে তিনশো সাতষট্টি জন জনসম্মুখে সেনাবাহিনীর সহযোগিতায় ইউনো মহোদয়ের মহোদয়ের উপস্থিতিতে, মহিলা বিষয়ক ম্যাডামের উপস্থিতিতে, জনসাধারণের উপস্থিতিতে স্বচ্ছ লটারি হয়। আর এই লটারিতে আটশো পনেরো জন আবেদন ভোগীর ভিত্তিতে তিনশো সাতষট্টি জন লটারিতে নির্বাচিত। যেটা বলছে এবং সেনাবাহিনীর সামনে সেটা বলা হয়েছে, যারা এই আবেদন থেকে বঞ্চিত হইতে পারে তারা হচ্ছে যাদের পনেরো শতকের উপরে জমি আছে এবং যাদের খাদ্যবান্ধব কার্ড আছে অথবা বিধবা ভাতা আছে, প্রতিবন্ধী ভাতা আছে। এটা ম্যাডাম ম্যাডাম আমাদেরকে নিশ্চয়তা দিয়েছে। আমরা আজকে যে লটারি করেছি এখান থেকে যদি কার এই ধরনের কোনো কিছু তথ্য পাই আমরা সেটাকে অবশ্যই আমরা শেষ করি দুস্থ অসহায়।